লবণে সব কিছু স্বাদ, লবণে আর মরিচে। আবার দেখি, এগুলো হচ্ছে দেশি শসা। দেখো বন্ধুরা, এগুলো এখন শুকনো মরিচ দিয়ে তেঁতুল দিয়া মাখায় নিমু। তো দেখতে থাকো আমি কিভাবে ভর্তাটা রেডি করি। প্রথমে কেটে নিব। আরে আমার শসা কাটা কমপ্লিট। এখন ধনে পাতা কেটে নেব।
কোয়ালো রঙাইছে।
হুম, এখন আমি এই বলটার মধ্যে ভর্তাটা রেডি করব। তো একটু মোটা সাইজ করে কেটে নিয়েছি, কারণ মোটা শসাটা তেঁতুল দিয়ে মেখে খাইতে ভালো লাগে, কারণ চিকন করলে ছালা ওইটা। তো এইভাবে মোটা করে কেটে নিছি, তো এটা মেখে খাবো, এই জন্যে চিকন করে মাখা দিলে ফানি উঠবো, এই জন্য কেটে নিছি শসাগুলা। তারপর ধনে পাতা, এখন শুকনা মরিচ, লবণ, লবণ আরেকটু দাও, বেশি না মনে হয়, হ্যাঁ এখন মেখে নিব। দেখো বন্ধুরা, টেকনিক একদম নিয়ে আসা হয়ে গেছে। হুম তেঁতুল, তো তেঁতুলের পরিমাণটা একটু কম দিই, কারণ তেঁতুল ভালো লাগে না আমার, যেবার তেঁতুল পছন্দ। আর একটা ভাবি আছে আমার পাশে মেহমান, তো মেহমান সন্ধ্যাবেলা আসছে, আমি কি দিয়ে আপ্যায়ন করব। তো এখন বলতেছি যেহেতু আমিও মোটা ভাবিও মোটা, আচ্ছা শসা কেটে খাই, মোটা মানুষের জন্য তো শসা অনেক উপকার, লাইরম না। তো এই জন্যে ভাবলাম ভাবি বসো, শসা একটু কেটে তেঁতুল দিয়ে মাখায় নেই, তো খেতে ভালো লাগবো। কি ঘ্রাণ বন্ধুরা, তোমরা এইভাবে যারা মোটা তারা মেখে খাইবা বিকালবেলা সকালবেলা রাইতে। মোটা মানুষ শসা খাইলে মানে পেটের যে ভুঁড়ি ভুঁড়ি কইমা যাইব। আমি যে মোটা ভাবিও মোটা, তো ভাবলাম যে ভাবি আইসে যেহেতু শসা খাই আমরা। দেখো বন্ধুরা কি মজা, খাই, বিসমিল্লাহ।
একটু লবণ লাগবো না? ধরো। হুম, সারবো। লবণটা একটু কম হয়েছে, লবণের স্বাদ না হইলে তো বাঙালির কাছে যত রকমের নেয়ামত হোক স্বাদ লাগে না, মাডি মাডি লাগে। এবার ঠিক আছে।